হ্যালো সবাইকে, চলো আজকে বানাবো Newspaper দিয়ে হাতের চুড়ি। চুড়িটা বানানোর জন্য প্রথমেই লাগবে আমাদের একটা এরকম কাঠি। এবার এই কাঠিটার মধ্যে Newspaper টা ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেপারটা ভালো করে রোল করে নেওয়ার পরে কিন্তু এরকম আঠা দিয়ে ভালো করে আটকে দিতে হবে। তারপরে পেপারটাকে মোটা করার জন্য আমি আরেকটা পেপার দিয়ে ভালো করে রোল করে নিয়েছিলাম। এরপরে কিন্তু পেপারটাকে গোল করে নিয়ে আঠা দিয়ে ভালো করে মুখ দুটো আটকে দিতে হবে। তারপরে আমি একটা কাপড় নিয়ে ভালো করে এটাকে পেঁচিয়ে নিয়েছিলাম। কাপড়টা কিন্তু ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর আমি আঠা দিয়ে মুখটা আটকে দিয়েছিলাম। এরকম সেমভাবেই কিন্তু আমি দুটো চুড়ি বানিয়ে নিয়েছিলাম। কাপড়টা পেঁচিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এর ওপরে একটু কালার দিয়ে ডিজাইন করে দিচ্ছিলাম। দুটো চুড়ি সেম বানিয়েছিলাম, আর একটা বানিয়েছিলাম একটু অন্যরকম। আর একটা চুড়িতে কিন্তু আমি কালার দিয়ে ডিজাইন করিনি, ওটা শুধু কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম। এবার বলো তোমাদের কেমন লাগলো এই Newspaper এর চুড়িগুলো? পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু এটা অনেকটাই সুন্দর লাগছিলো দেখতে, তাই না বলো? তোমরাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারো, এটা বানানো কিন্তু অনেকটাই সহজ। চলো আজকে এটুকুই, টাটা।